আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমদুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আশি থেকে একশো ডিমের ককশিটের খুবই ভালো মানের একটা ইনকিউবেটর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারই পাশাপাশি আজকের এই ভিডিওর দাম সহ বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি দেওয়া দেখানো হয় সেটা হচ্ছে আমাদের এই কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় অ্যাক্সিস ডাব্লিউ তিন হাজার এক মডেলের টেম্পারেচার কন্ট্রোলার এবং অরিজিনাল যে কন্ট্রোলারটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। তারই পাশে আপনারা একটু দেখেন একটা সচ্ছল একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, যেটা বড় অক্ষর যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আর্দ্রতা এবং ছোটো যেটা হচ্ছে আমাদের তাপমাত্রা। হ্যাঁ, তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে ভিতরে তাপ এবং আর্দ্রতা কত পার্সেন্ট আছে এই মিটারের মাধ্যমে। আপনাদেরকে আপনারা কীভাবে এই মেশিনগুলো ব্যবহার করবেন, কীভাবে এটা থেকে বাচ্চা ফুটাবেন, কীভাবে কী করবেন, সব বিষয়ে কিন্তু আপনারা যখন আমাদের কাছ থেকে মেশিন নেবেন আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এই মেশিনগুলো খুবই পারফেক্ট হবে দামের দিক দিয়ে এবং সব কিছুর দিক দিয়ে আপনাদের জন্য একদম বেস্ট একটা ইনকিউবেটর হবে এই ইনকিউবেটরগুলো। এগুলোতে হচ্ছে এখানে একটা হাই স্পিড ফ্যানও ব্যবহার করা হয়েছে এবং কি তাপের উৎস হিসেবে আপনার এখানে জাস্ট একটা ষাট ওয়াটি বা হচ্ছে পঁচিশ ওয়াটি একটা বাল্ব ব্যবহার করলে আপনার এখানে কিন্তু কোয়েল পাখির ডিম আড়াইশো এবং কি মুরগির ডিম আশি থেকে একশো ডিম পুড়াতে পারবেন একসাথে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন খুবই কম দামে, একদম কম দামে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। এবং কি আপনারা জাস্ট ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকেই মাল পণ্য দেখে শুনে ওখান থেকেই আপনারা বাকি টাকা দিবেন রাইডারের কাছে। আপনারা জাস্ট নাম, মোবাইল নাম্বার, জেলার থানা, কোথা থেকে রিসিভ করবেন এই ঠিকানাগুলো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে দিয়ে আমাদেরকে দুশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ওখানে দিবেন। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে, ম্যানুয়াল এবং ফুল অটো যে কোনো ধরনের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে অর্ডার, আজকের এই অর্ডারে হচ্ছে এই পাঁচটা মেশিন যাবে আলহামদুলিল্লাহ। যাদের মেশিন লাগবে দ্রুত যোগাযোগ করুন। এই পাঁচটা আজকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। যাদের এই ধরনের মেশিন লাগবে এটা স্ক্রিনশট উঠে আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে দিয়ে আপনারা আপনাদের ঠিকানা দিয়ে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।